প্রধান লক্ষ্য অধিকারের লড়াইয়ে ওদের পাশে থাকা, প্রাপ্য বুঝে নেওয়ার লড়াইয়ে ওদের সঙ্গ দেওয়া। তাই মানবাধিকার দিবসে দশই ডিসেম্বর দমদমে মতিঝিল কলেজের সামনে আয়োজিত স্বাস্থ্য শিবিরে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করালেন রূপান্তরকামীরা। মানবাধিকার দিবস মানব অধিকারের জন্য নির্দিষ্ট একটি দিন। চলতি বছরে দশই ডিসেম্বর এই দিনটির সার্থক রূপায়ণ দেখল দমদমের মতিঝিল কলেজ চত্বরের স্থানীয়রা। মতিঝিল কলেজের সামনে আয়োজন করা হয়েছিল স্বাস্থ্য শিবিরের। সেখানে একশো কুড়ি জন রূপান্তরকামী মানুষদের রুটিন চেক আপ করানো হয়। ব্যবস্থা ছিল এইচআইভি টেস্ট করানোরও। স্বাস্থ্য শিবিরে ছিলেন পুষ্টিবিদও। স্বাস্থ্য শিবিরের উদ্যোক্তারা বলছেন, সাতানব্বই শতাংশ রূপান্তরকামী মানুষই হেনস্থার শিকার। তাই এই ধরনের প্রচেষ্টা ভবিষ্যতেও জারি থাকবে বলে জানানো হয়েছে উদ্যোক্তাদের তরফে।
এই যে একটা ভুল ন্যারেটিভ এসকেলেট হয় যে ট্রান্স বা এলজিবিটি মানুষের শুধুমাত্র এইচআইভি এসটিডি হয়, এমনটা নয়। তারাও স্বপ্ন দেখে, তারাও ভালোবাসে, তাদেরও পেট খারাপ হয়, তাদেরও জ্বর হয়, তাদেরও অন্যান্য বিভিন্ন শারীরিক সমস্যা হয় এবং due to exclusion, mental and physical exploitation এবং আদারাইজেশন, এলিয়েনেশনের জন্য যেটা সবচেয়ে বেশি হয়, মেন্টাল হেলথটা অনেক সময় it has been tremendously jeopardized sorry jeopardized due to social pressure and stigma. সেই জন্য মানসিক স্বাস্থ্যরও এখানে তারও ব্যবস্থা করা হয়েছে যাতে মানসিক স্বাস্থ্য পরীক্ষাও করা যায়।
দু হাজার চোদ্দ সালে ওদের তৃতীয় লিঙ্গের স্বীকৃতি প্রদান করেছিল সুপ্রিম কোর্ট। তাদের মানবাধিকার লঙ্ঘন যে শাস্তিযোগ্য অপরাধ, তাও রায় স্পষ্ট করে দিয়েছিল সর্বোচ্চ আদালত। ওরা রূপান্তরকামী। শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী দেশে প্রথম ট্রান্সজেন্ডার উন্নয়ন বোর্ড গঠন করেছে পশ্চিমবঙ্গ। কোর্টের নির্দেশে সরকারের খাতায় ওদের মর্যাদা বেড়েছে ঠিকই, কিন্তু সমাজে এখনও তারা সর্বসাধারণের কৌতূহল আর কৌতুকের শিকার। আসলে সমাজকে বদলাতে পারে শুধুমাত্র সাধারণের মানসিকতা। আর তাই রূপান্তরকামীরা যে কোনো রোগ বা পাপ নয়, এটা এই বিংশ শতাব্দীর সমাজকে বোঝাতে তো এগিয়ে আসতে হবে আম জনতাকেই। সাধারণ মানুষের ভালোবাসার ছোঁয়াটুকুই যে ওদের এগিয়ে দেবে আরও অনেকটা পথ।